Good afternoon students, a very good afternoon to all of you. আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। একটু প্রত্যেকে কনফার্ম করবে। তোমরা প্রত্যেকেই আশা করি মন দিয়ে প্রিপারেশনের মধ্যে রয়েছো, প্রস্তুতির মধ্যে রয়েছো এবং অবশ্যই করে আমরা দেখতে পাচ্ছি এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট এক্সামিনেশন চলছে। সামনে মিনিস্ট্রিয়াল ক্যাটাগরির অলমোস্ট বলতে পারি অ্যাকচুয়ালি এক্সাম ডেট অ্যানাউন্সড হয়ে গেছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা পার্টিকুলার কমন কোয়েশ্চেন প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রত্যেকটা ক্লাসে, যে স্যার what next, কি এর পরের এক্সামটা আসতে চলেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এক্স্যাক্টলি তোমরা যেটা থাম্বনেলে দেখে গেছো, দেখে বুঝতে পেরেছো যে এক্স্যাক্টলি RRB group D নিয়ে যে চর্চায় যে কেন্দ্রবিন্দু জায়গায় রয়েছে, যে আইটিআই 10th pass নিয়ে যে কনফার্মেশন এখনো পর্যন্ত কিন্তু ক্যাটের তরফ থেকে আসেনি। তো সেই ক্যাটের তরফ থেকে কি পার্টিকুলার সিনারিও হয়ে দাঁড়িয়েছে এবং গতকালকে যে আমাদের হিয়ারিং ছিল, অর্থাৎ ক্যাটের যে হিয়ারিং ছিল গতকালকে, যে পার্টিকুলার যে জিনিসটা আমরা ভয় পেয়েছিলাম, তোমাকে আমি বেশ কিছু স্টুডেন্ট আমাকে পার্সোনালি বলেছিল, আমি অনেককেই বলেছি যে এক্স্যাক্টলি এটা হতে পারে, তো অ্যাকচুয়ালি এটাই হয়েছে ফাইনালি। বাট এই জায়গায় দাঁড়িয়ে অ্যাজ এ টিচার অ্যাপ্রোচ আমার কি বলা দরকার এবং তোমার অ্যাজ এ স্টুডেন্ট কি হওয়া অ্যাপ্রোচ দরকার, অত্যন্ত ইম্পর্টেন্ট মনে হয় আমার। সেই জন্য মনে হলো ভিডিওটা করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি মেজর ব্লান্ডার আমরা এখানে করছি প্রত্যেকটা স্টুডেন্ট, কি ব্লান্ডার এবং এই জায়গা থেকে কিভাবে সূত্রে নেওয়া দরকার আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। সেই জন্য আজকের এই অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, বেশি টাইম নেবো না, 10টা মিনিট আমি টাইম নেবো। খুব ভালো আছি বাবু, আমি ব্যাক করতে পেরেছি তোদের সামনে, এটাই আমার কাছে একটা অনেক বড় পাওনা। Thanks god, আমি গডকে ধন্যবাদ দিতে চাই, তোদেরকে ধন্যবাদ দিতে চাই, এতটা উইসেস তোরা আশীর্বাদ অবশ্যই মানুষের সঙ্গে মানুষের ছিল, সেই জন্যই আজকে আমি উঠে দাঁড়াতে পেরেছি। যাই হোক, দেখো যে এক্স্যাক্টলি মেইন পয়েন্টটা আমাদের মধ্যে কি হয়ে দাঁড়িয়েছিল, যে স্যার আমরা মেন সিনারিও কি দাঁড়িয়েছিল যদি দেখতে চাও, তোমরা প্রত্যেকেই জানো যে গ্রুপ ডি আইটিআই নিয়ে একটা মেন কেস চলছিল। এখানে একটা কথা টু বি অনেস্ট যেটা আমি দেখলাম বিভিন্ন পারপাসে কেউ মানে সিঙ্গেল ভাবে কিন্তু জিনিসটাকে ট্যাকেল করে গেল। কোন একটা মিডিয়াম পুরোপুরি আইটিআই পাস, কোন একটা মিডিয়াম পুরোপুরি 10th pass, এইভাবে নিজেদেরকে পার্টিকুলার সেই জায়গায় ইনভলভমেন্ট করিয়ে দিয়ে সেই জায়গায় কি হলো না আলটিমেটলি হাইকোর্ট, ক্যাট, আবার ক্যাট থেকে হাইকোর্ট, আবার হাইকোর্ট থেকে ক্যাট, আবার কিছু মানুষজন সেই জায়গা থেকে কিছু মানুষজন বা কিছু টিচার সেই জায়গা থেকে ভাবনা চিন্তার জায়গায় নিয়ে গেছে এটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া যেতে পারে। তো এই জায়গায় প্রবলেমটা কি হয় আমি বলি, মানে এই জায়গায় অন্তত দাঁড়িয়ে প্রবলেমটা এটাই হচ্ছে, অন্য কিছু নয়। প্রবলেমটা এটাই হচ্ছে কি এক্সাম ডে বাই ডে পিছিয়ে যাচ্ছে, ঠিক। তো এই জায়গায় দাঁড়িয়ে যাই হোক, এটা পরের কথা, আমি জাস্ট বললাম এটা ফ্যাক্ট, এটা হয়েছে।
একদম ফ্যাক্ট থেকে বলছি। এবং এখানে কি ধরনের চিন্তা ভাবনা কাজ করেছে আমি একটুখানি যদি বলি, একদম অ্যাজ এ স্টুডেন্ট মাইন্ড আমি বলছি, অ্যাজ এ টিচার মাইন্ড নয়। কি হয়, তুমি যখন স্টুডেন্ট, তুমি যখন মাধ্যমিক পাস করেছো, ধরো তুমি একটা কোনো কারো লাইভ দেখতে গেছো, তো সে প্রচুর পরিমাণে আইটিআই কে সাপোর্ট করছে, তো তোমার রাগ হচ্ছে প্রচুর পরিমাণে যে কেন করছে, আমি তো 10th pass করেছি। ঠিক সিমিলারলি তুমি আইটিআই পাস করেছো, কোনো একটা টিচার 10th পাসকে খুব সাপোর্ট করছে, তো তোমারও একটা রাগ হচ্ছে যে কেন, আমি তো আইটিআই পাস করেছি। তো এই জায়গা থেকে একটা বিভ্রান্তের জায়গায় দাঁড়িয়ে কিছু পক্ষ স্টুডেন্ট যেমন আইটিআই দিকে ধাবিত হয়ে গেছে, কিছু পক্ষ স্টুডেন্ট যেমন 10 পক্ষের দিকে ধাবিত হয়ে গেছে, ঠিক সিমিলারলি না, এটা ফ্যাক্ট, এটা সত্য, এটা মানো কি না মানো জানি না, কিছু টিচার পক্ষ আইটিআই বা 10th পাসের দিকে চলে গেছে, কেউ একদম আইটিআই দিকে, কেউ 10th পাসের দিকে। এখানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইগোর লড়াই চলে গেছে। তো লড়াইটা এখানে ইগোর নয়, লড়াইটা হচ্ছে সিস্টেম। এখানে এনিয়ে বিন্দুমাত্র পয়েন্টের সংকোচের জায়গা নেই কি রেলওয়ে ভুল করেনি, 100% ভুল করেছে। এবং এটা এখানেও সংকোচের জায়গা নেই কি 100% আমার যে আইটিআই পাস স্টুডেন্টদের যে পার্টিকুলার ডিসিশনটা দেওয়া হয়েছিল আজ থেকে যখন লাস্ট নোটিফিকেশন বেরোয় 19-এ, সেই জায়গা থেকে এ নিয়ে কোনো বিন্দুমাত্র বিতর্কের জায়গা নেই। আমার 10th pass স্টুডেন্টরাও এটা বুঝবে যে এক্স্যাক্টলি আইটিআইরা তো বুঝবেই যে এক্স্যাক্টলি এখানে ভুল হয়েছে, কিন্তু যেটা হয়েছে সেটাকে যাতে আলটিমেটলি প্রবলেম না ক্রিয়েট করে আপকামিং ডেজে, সেটা নিয়ে লড়তে হবে। এবং এই পার্টিকুলার এক্সামটা, এই প্রসেসটা যাতে সুষ্ঠুভাবে চলতে পারে সেটা নিয়ে এগোতে হবে। এটা আমার ওপিনিয়ন, আমি কোনো পক্ষে নাই, আমি পক্ষে আছি এটাই যে এক্স্যাক্টলি সঠিকভাবে, ইন the sense যে আমার আইটিআই পাস করেছো, যে আমার 10th pass করেছো, প্রত্যেকের জয়, আইটিআই জিন্দাবাদ, 10 জিন্দাবাদ, অল ওকে, নো প্রবলেম, প্রত্যেকের চাকরি হোক। বাট অ্যাট the end এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সামটাকে প্রসেস করানো ইম্পর্টেন্ট। কেন যদি বলো তাহলে বাবু 2024 সালের নোটিফিকেশন 2025-এ আসছে গ্রুপ ডি, 2025-এর এই নোটিফিকেশনটা কমপ্লিট করতে করতে 26 টপকে যাবে, 26-এও কোনো নোটিফিকেশন আসবে না, সুতরাং নোটিফিকেশন বেরোনো মুশকিল হয়ে যাবে। তো এটা আমার পয়েন্ট একদম ক্লিয়ার কি এক্সামটা অ্যাটলিস্ট প্রসেস হোক, কোনো জায়গায় স্টে না থাকুক। তো সেই জায়গাতেই ফাইনালি আমরা কিন্তু দেখতে পেয়েছি, যেটা অনেক পারপাসে ভয় হচ্ছিল, সেটা কিন্তু আমরা ফাইনালি একটা চাবির লক পারপাসের দরজাটা কিন্তু খুলতে পেরেছিলাম। কি পারপাসে যদি বলতে চাও দেখো, আচ্ছা সেই পারপাসে বলে রাখি, আমাদের হিয়ারিং ছিল কবে আমরা প্রত্যেকেই জানি যে 18 তারিখ, 18th of August hearing ছিল। কি হয়েছে ব্যাপারটা আমরা প্রত্যেকে যে বললাম, টিচার স্টুডেন্ট টিচার স্টুডেন্ট একটা ব্যাপার এমন জায়গায় চলে গেছে, সেই জায়গা থেকে তুমি দেখো না, আমি আমার কথা বিশ্বাস করার দরকার নেই, দেখো এই সিনারিও বলে দেবে তোমার কাছে, এমন জায়গায় চলে গেছে 5 3 5, মানে 5 3 6 3 28 3 9 4 28 7। তো ফাইনালি এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কি না, কোর্ট কোর্ট আলটিমেটলি জাজ করলো কি এক্স্যাক্টলি পুরো ব্যাপারটা ক্যাট সিদ্ধান্ত নেবে, আমরা কিছু করতে পারছি না। অ্যাকচুয়ালি ঘটেছিল কি, ক্যাটের সিদ্ধান্তে ছিল, ক্যাটের দায়িত্বে ছিল, কিন্তু ক্যাটের জায়গায় কিন্তু রাখা হয়নি। দায়িত্ব নিয়ে কিছু মানুষ ক্যাট থেকে পুরো জায়গাটা হাইকোর্টে তুলে দিয়েছিল। তো সেখানে ক্যাট ডিরেক্ট দাঁড়িয়ে বলে দিয়েছিল, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, ক্যাটের স্টেটমেন্ট তোমায় বলছি। ক্যাট ডিরেক্ট বলে দিয়েছিল যেহেতু আমার থেকে উপরের কোনো স্টেজে কোনোভাবেই এই ম্যাটারটা গেছে, সুতরাং আমরা এই মুহূর্তে সিদ্ধান্ত বলতে পারবো না। ভালো কথা, হাইকোর্টের কাছে যাওয়ার পর high court day by day, একদিন দুদিন, দুটো পার্টিকুলার তিনটে হিয়ারিং কমপ্লিট হওয়ার পর হাইকোর্ট বললো যে না, এটা আমরা সলিউশন করবো না, আমরা ক্যাটের কাছে ছেড়ে দিলাম। এবং এটাও বললো কি এক্স্যাক্টলি ক্যাটকে আমরা 1 মান্থ টাইম দিলাম, আমরা চাই কি 1 মান্থের মধ্যে ক্যাটের ফাইনাল ডিসিশন শোনা, ঠিক। এবং এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও করে দিয়েছিলাম, দেখবে যে এক্স্যাক্টলি ক্যাটের ডিসিশন ক্যাট কিন্তু অলমোস্ট বলে দিয়েছে। কি করে বুঝতে পারলে তুমি? আমি বলে দিচ্ছি, জাস্ট এ মিনিট, জাস্ট এ minute, আমি হয়তো এখানে এক মিনিট, আমি তোমাকে দেখাচ্ছি ক্যাটের ডিসিশনটা। এক মিনিট, এক মিনিট, আমি নিতে ভুলে গেছি I think. আমি দেখাচ্ছি তোমাকে ক্যাটের ডিসিশন, this one, দেখো এক্স্যাক্টলি this one, দেখো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ক্যাটের পিটিশনার আর্গুমেন্ট ছিল, the party of the representative ছিল। আচ্ছা, আর এক মিনিট, মেন পিটিশনটা বের করে this one, দেখো সে কি বলে দিয়েছিল, pending CAT tribunal, the petitioners are eligible to participate the recruitment process, they have not be excluded. And অবশ্যই this petition like public interest অর্থাৎ যেটা আমরা PIL বলি, in which they are seeking exclusion other candidate and the policy making is working the government and railway, the tribunal was not interface in this. অর্থাৎ ক্যাট পুরোপুরি জানিয়ে দিয়েছিল যে এক্স্যাক্টলি এটা রেলওয়ে বোর্ডের ডিসিশন, এবং রেলওয়ে যেটা জানিয়েছে যে এক্স্যাক্টলি আমরা এটা চেঞ্জ করতে পারি প্রসেস, সুতরাং আমরা চেঞ্জ করেছি। আর ক্যাট এটাই বলছে এটা রেলওয়ে করতে পারে, রেলওয়ে এটা পারমিটের মধ্যে রয়েছে, এখানে আমরা কোনো হস্তক্ষেপ করছি না। আমরা আলটিমেটলি বলতে চাইছি যে যেমন 10th pass ITI গ্রহণযোগ্যতা দেওয়া হয়েছে সেটাকেই মান্যতা দেওয়া হোক, ঠিক আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আবারও ক্যাটের কাছে যে ব্যাপারটা গেছে, তোমাকে আমি বললাম যে কোর্ট একটা মাস সময় দিয়ে দিয়েছে। স্যার কোথা থেকে বলছেন আপনি? দেখো একদম অফিসিয়াল তোমাকে স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিচ্ছ। The hearing should fixed 18th August, অর্থাৎ গতকালকে ছিল, যেটা কিন্তু গতকাল হয়নি। এখানে একটা কনফিউশন হয়েছে, আমাকে আজকে দুর্জয় বলে একজন ফোন করেছিল, স্যার তাহলে হবেটা কি? এই হিয়ারিংটা উইদিন উইদিন উইক, এক সপ্তাহের মধ্যে কিন্তু হতে চলেছে। I repeat again, এক সপ্তাহের মধ্যে এই হিয়ারিং হতে চলেছে। কাল হয়নি, আজ হবে না, পরশু হবে না, একদম ফিক্সড, এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। এটা কিন্তু একদম আপডেট আমি বলছি। কিন্তু উইদিন আ উইক অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এই হিয়ারিংটা হতে চলেছে। এবং 18ই আগস্ট থেকে হিয়ারিং শুরু হতে চলেছে এবং বলে দিয়েছে all document have been completed, CAT should try to settle the case within a month। অর্থাৎ একটা মাসে, এটা কে বলেছে? এটা কিন্তু কোর্ট বলে দিয়েছে ক্যাটের পারপাসে। তো এক্স্যাক্টলি এই পারপাসে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক মাসের মধ্যে ডিসিশন আসবে এবং ডিসিশন কোনো নির্দিষ্ট পার্টিকুলার জায়গায় থাকবে না, ডিসিশন থাকবে 10th pass ITI দুজনের পক্ষে। তো এখানে মারপিট না করে দুজনে মন দিয়ে জায়গাটাকে ট্যাকল করার চেষ্টা করো। কোথায় বলছি, মেন যে পার্টিকুলার পয়েন্টটা দেখো, মেন পয়েন্ট হচ্ছে এটাই। কবে থেকে শুরু হবে আমি তোমাকে বলে দিলাম যে এক্স্যাক্টলি শুরু হওয়ার সম্ভাবনা এক সপ্তাহ এবং খুব তাড়াতাড়ি জাজ আসবেন, মতলব ধরে নিতে পারো 18th of August তো ডেট দেওয়া ছিল, তো তুমি ধরে নিতে পারো একদম মিড অফ আগস্ট, মিড অফ সেপ্টেম্বরের মধ্যে একদম 100% তুমি কনফার্মেশন পেয়ে যাবে। এবং কি কনফার্মেশন এটা আমি 100% আমার তরফ থেকে, মানে ক্যাট যেটা বলেছে সেই পারপাসেই বললাম যে exactly 10th pass, 10th and Matlab or ITI, এই জায়গায় অন্তত এই রিক্রুটমেন্ট 2024-25-এর রিক্রুটমেন্ট গ্রুপ ডি থাকবে, ঠিক আছে, নো ডাউট। ওকে, এবার মেন যে প্রবলেম, এই দুটো জায়গায় দাঁড়িয়ে না আমরা পুরো কনফিউজড হয়ে গেছি, মানুষজন পড়াশোনা ছেড়ে দিয়েছে, ভাবতে অবাক লাগে। আমাকে আমার তরফ থেকে একটা সাজেশন থাকলো ভাই, এটা আমার তরফ থেকে, তুমি আমাকে ভাই বলো, দাদা বলো, স্যার বলো, what ever, আমার তরফ থেকে একটাই সাজেশন থাকবে, এই 10th pass ITI এগুলোকে না ভাই প্লিজ একটু সাইডে রাখো। কেন বলছি? আঘাত পড়বে তোমার গলায়, মতলব তোমার জীবনে। আমার গলায় আঘাত পড়ে গিয়ে আমি গলা গলা সবসময় বলে দিই। কেন বলছি? এনটিপিসির এক্সাম ডেট অলমোস্ট ডান হতে চলেছে, I mean under graduate. And এই জায়গায় দাঁড়িয়ে ভাই সাহেব একটা জিনিস দেখো, জাস্ট 9 তারিখে তোমার এক্সাম শেষ হচ্ছে। কেন বলছি? টিসিএস কিন্তু পুরোপুরিভাবে ওপেন, টিসিএস কিন্তু আর এসএসসির অ্যাকোয়ার করতে পারেনি এই মুহূর্তে দাঁড়িয়ে। টিসিএস অনলি কাজ করছে রেলওয়ের কাছে দাঁড়িয়ে। অ্যান্ড 9 তারিখ এক্সাম শেষ হওয়ার পরেই রেলওয়ে এতটা ফাস্ট সার্ভিস দিল বাবু, 10 তারিখ এবং 12 তারিখে কিসের এক্সাম করিয়ে নিল না আইসোলেট মিনিস্ট্রিয়াল আইসোলেটেড ক্যাটাগরি। কত নাম্বার? CN 07। এটা কি ছিল? CN 06। কোথা গেল? 06। এরপরে কে আছে? একটাই মাত্র পড়ে আছে, একটাই মাত্র পড়ে আছে 08, দ্যাট কি Group D, group D. এবং আমি তোমাকে এতটুকু কনফার্ম করছি, গ্রুপ ডির যে পার্টিকুলার ডিসিশন অফিসিয়ালি সেপ্টেম্বরের মিডের মধ্যে চলে আসবে। এবং সেটা আমি আবারও বলছি, আইটিআই অর 10th pass এটার পরেই যাবে, অর্থাৎ প্রত্যেকে সুযোগ পাবে, ঠিক আছে? এক্সাম স্টার্ট হবে, তুমি ধরে নিতে পারো একদম আরামসে যে এক্সাম স্টার্ট হবে end of September, end of September. যদি এই জায়গায় কোনো রকম ভাবে ডিলে হয় তো 100% অক্টোবরে এক্সাম স্টার্ট হয়ে যাবে, অক্টোবরে এক্সাম স্টার্ট হয়ে যাবে। আমি এখানে একটা কনফার্মেশন একটু ডাউটে রাখছি, যদি অক্টোবরে গ্রুপ ডি এক্সাম শুরু হয়, যদি সেপ্টেম্বরে না হয়, এখানে আমি আমার এনটিপিসি স্টুডেন্টদের একটুখানি অ্যাওয়ার করব, এই সেপ্টেম্বরে কিন্তু এনটিপিসি যে 2 লেভেলের এক্সাম, মানে এক্স্যাক্টলি সিবিটি 2 এর জন্য কিন্তু তুমি প্রস্তুত থেকো, এটা আমি তোমাকে অ্যাওয়ার করছি এবং অবশ্যই অথেন্টিক খবর দিচ্ছি, ঠিক আছে? আমি অ্যাওয়ার থাকতে বলছি, আমি 100% কনফার্ম না থাকতে বলছি না, বাট আমি তোমাকে অ্যাওয়ার করছি, যদি গ্রুপ ডি এক্সাম অক্টোবরের দিকে এগিয়ে যায় তাহলে সেপ্টেম্বর হাল হালমে কিন্তু এক জায়গাটায় কিন্তু এনটিপিসির যে সেকেন্ড টায়ার, সেই সেকেন্ড টায়ার হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তৈরি হয়েছে। কারণ রেলওয়ে যতটুকু মোটামুটি এ করেছে যে নভেম্বরের মধ্যে 2024-এর পুরোপুরি যে ক্যালেন্ডার ছিল সেটা পুরোপুরি কমপ্লিট করবে একদম। এটা কিন্তু অথেন্টিক খবর দিলাম তোমাকে আমি। সো এক্স্যাক্টলি এই হলো মেন ব্যাপার। সুতরাং আমি বা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের গ্রুপ ডিতে জিআই কতটা নাম্বার রয়েছে, 30টা নাম্বার। জেনারেল সায়েন্স কতটা নাম্বার রয়েছে, 25টা নাম্বার। জিকে কতটা নাম্বার রয়েছে, 20টা নাম্বার। ম্যাথ কতটা নাম্বার রয়েছে, 25টা নাম্বার। এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি টার্গেট করতে না পারো, অন্তত এখানে আমি তোমায় বলতে চাই জিআই 30-এ 30টা নাম্বার তোমায় টার্গেট করতে হবে, জেনারেল সায়েন্সে 25টায় তোমায় 20টা নাম্বার টার্গেট করতে হবে, ম্যাথে তোমায় 25টায় 20টা নাম্বার ট্যাকেল করতে হবে, 20তে এখানে 10টা নাম্বার ট্যাকেল করতে হবে। এটা ফ্যাক্ট, এটা সত্য। এবং এতটুকু অ্যাজ এ রিজনিং টিচার আমি তোমাকে বলছি যে এক্স্যাক্টলি খুব তাড়াতাড়ি এই সপ্তাহটা শেষ হোক, কারণ তোমরা জানো 22 তারিখে আমাদের একটা ইভেন্ট আছে। 22 তারিখের পর থেকে এই 30টা নাম্বার আমি তোমাকে স্পেশালভাবে রেডি করাবো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। অবশ্যই আগে ডিটেলস ভিডিও আসবে, মানে রিভিশন টাইপ অফ, তারপর প্রত্যেকটা চ্যাপ্টারের টপ 50 কোয়েশ্চেন, যেগুলো 2024 পর্যন্ত হয়ে গেছে, সেই জায়গা থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সাথে সাথে এক্সপেক্টেড পেপার চ্যাপ্টার ওয়াইজ। তাহলে দুটো সিরিজ তোমাকে আমি বললাম। নাম্বার ওয়ান, অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ অবশ্যই ডিটেলস ভিডিও বা ডিটেলস ক্লাস আসবে। অ্যান্ড নাম্বার টু হচ্ছে অবশ্যই প্রত্যেকটা chapter wise top 50 question wise revision. এই দুটো যদি প্রত্যেকটা সাবজেক্টে করতে পারো, ইন the sense reasoning যেমন তেমন ম্যাথ অবশ্যই করে শুভম স্যার তো আছেন, স্যারের মতো প্ল্যান দেবেন, অবশ্যই সায়েন্সে প্রত্যুষ স্যার রয়েছেন ডেফিনেটলি, অ্যান্ড ডেফিনেটলি তোমার জিকে তো রয়েছে। তো সেই জায়গায় এক মিনিট, ওকে ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আলটিমেটলি আমি তোমাকে এতটুকু বলতে চাই, কত হচ্ছে গো? 20, 40, 70, 80, সরি ঠিক আছে না, 25, 25, 50, 60, 70, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো আশা রাখতে পারি আমি তোমাকে যেভাবে রেডি করব এই জায়গায় দাঁড়িয়ে তুমি শেষ পর্যন্ত থাকবে, কোনো পেড ব্যাচের দরকার নেই, কোনো পেড ব্যাচের দরকার নেই। তুমি এই জায়গায় বাস এতটুকু মন দিয়ে প্রিপারেশন নাও এবং নিজেকে রেডি করো, আজকে থেকে মাইন্ডসেট রেডি করো যে এই আইটিআই অর 10th pass এই চক্করে, মতলব এই চক্করে যেও না, আমার রিকোয়েস্ট থাকলো এটা, যেও না, ঠিক আছে? আচ্ছা, তো এই হলো ব্যাপার। আশা রাখতে পারি তোমাকে আমি পুরো জিনিসটা ট্যাকেল করাতে পারলাম। তো ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে, আশা করি ক্লিয়ার করতে পারলাম, নো প্রবলেম। এবার তোমাদের একটা ছোট্ট ইনভিটেশন। এতদিন জীবনে অনেক অনেক অনেক, এতদিন জীবনে অনেক অনেক করে ক্যামেরার সামনে দেখেছি। প্রত্যেককে বলবো যে সুযোগটা এসেছে, আগামী বলতে পারো, আগামী বললে ভুল হবে, গত এক বছর ধরে যেটা আমরা চেষ্টা করে এসেছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে, স্যার আমি 13th August NTPC under graduate exam দিয়েছি, আপনার করানো রিজনিং কমন, thank you. তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। অফলাইন সেমিনার এক্স্যাক্টলি আমাদের এই জায়গায় আসতে হবে। প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যাদের, আমি জানি যে 100% সকলে আসা সম্ভব নয়, বাট তারপরও যাদের যাদের আসা সম্ভব প্রত্যেকে, কারণ একটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স অনেক কিছু বদলে দেয় লাইফে, যেটা আমরা একদম অন ক্যামেরা দিতে পারি না, সেটা আমরা ফেস টু ফেস অনেক ইজিলি তোমাদের ট্যাকেল করতে পারি। মানুষকে দেখে অনেক কিছু বলা যায়, মানুষকে দেখে অনেক কিছু ভাবা যায়, মানুষকে দেখে অনেক কিছু বোঝা যায়। তো এক্স্যাক্টলি সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তো প্রত্যেককে বলবো যে এক্স্যাক্টলি যাদের যাদের একদম খুব জটিলতার জায়গায় নেই যে স্যার আমি কোনোভাবে যেতে পারবো না, স্যার আমি খুব প্রবলেমে আছি, তো সেটা তো আলাদা জায়গায়। বাট আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে আলাদা করে কোনো কাউকে স্পেশাল ইনভিটেশন করে যে কার্ড দেওয়ার মতো ইনভিটেশন, সেটা ডেফিনেটলি টেক্সটবুক আয়োজন করেছে, তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লাস কিভাবে পৌঁছে যাবে যদি বলতে চাও, দেখো তোমরা যেখানে ক্লাসটা দেখতে পাচ্ছ, তোমরা যেখানে ক্লাসটা দেখছো সেই জায়গায় দেখো ডেসক্রিপশনে, সেই জায়গার ডেসক্রিপশনে তুমি চলে এসো। কোথায় চলে যাবে? সেই জায়গায় ডেসক্রিপশনে চলে এসো। একটু প্রত্যেকে বলবো লাইকটা করে দিতে, স্টুডেন্টকে শেয়ার করে দিও। সেই জায়গায় ডেসক্রিপশনে ক্লিক করে দেখো লেখা আছে অফলাইন ইভেন্ট। আচ্ছা, অফলাইন ইভেন্টটা কোথায় হবে তার আগে বলে রাখি, অনেকে একটা কনফিউশনের মধ্যে পড়ে যাও। অফলাইন ইভেন্টটা হবে কলকাতার মহাজাতি সদনে, কলকাতার মহাজাতি সদনে, ঠিক আছে। আচ্ছা, কিভাবে আসবো? আচ্ছা, ডেটটা তোমাদের প্রত্যেকেই জানো, 22শে আগস্ট, মাথায় রাখবে, শুক্রবার, সামনের শুক্রবার। তো এই ফর্মটা তুমি এখানে ক্লিক করে নাও। ক্লিক করে তুমি তোমার যে নাম, তুমি তোমার ইমেল আইডি তো অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে, তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, তুমি কিভাবে আসছো, I mean কোথা থেকে আসছো, তুমি তোমার গার্জেনকে নিয়ে আসছো কিনা, এটসেট্রা। জাস্ট এতটুকু তিনটে পার্টিকুলার, 3 থেকে 4টে কলাম আছে, কমপ্লিট করে সাবমিট করে দাও। সাবমিট করে দেওয়া হয়ে যাওয়ার পর তোমার বাড়িতে, ইন the sense তোমার মেল, এই যে ইমেল আইডিটা সেভ হচ্ছে, এই যে ইমেল আইডিটা তোমার সেভ হচ্ছে, এই ইমেল আইডিতে তোমার কাছে চলে যাবে কি পাস, কি পাস যাবে? টেক্সটবুকের তরফ থেকে ইনভিটেশন পাস। আচ্ছা, এখানে বলে রাখি, অনেকের মনে হয় যে স্যার পাস যদি না যায় তখন কি হবে? তো সেই জায়গায় আমি বলতে পারি বাবু, পাস কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে যদি নাও যায়, তবু তুমি এটা মনে করো না যে এক্স্যাক্টলি স্যার আমার তো কনফার্মেশন আসেনি। নেই, তুমি ফর্ম ফিল আপ করেছো মানে তোমার সিটের কনফার্মেশন তুমি পেয়ে গেছো, এতটুকু মাথায় রাখবে। সিট খুব সীমিত আছে, তোমাদের শুভম স্যার বলে দিয়েছিল গতকাল 300 বাকি ছিল, আজকে লাস্ট যতটুকু দেখেছি 120টি বাকি আছে। বাস আজকে আমরা পুরোপুরি ক্লোজ করব আজ, এবং কাল যদি হয়তো হবে, মতলব কমপ্লিট তো ভাই খতম। তো এই হচ্ছে ব্যাপার। প্রত্যেককে বলবো in the sense main capacity 1200 something ছিল, সেখানে আমরা ক্যাপাসিটি বাড়িয়ে 2000 করিয়েছি, আর 110 15, I mean 120টা মতো বাকি আছে সিট। তো সেই জায়গায় বলবো যারা চাইছো অবশ্যই করে এই জায়গাটা ফিল আপ করে নাও, একটা টাকাও লাগবে না, কিচ্ছু লাগবে না, প্রত্যেকের সঙ্গে দেখা হবে। ওকে, এইভাবে থাম্বনেল দিয়ে স্টুডেন্টদের টাইম নষ্ট করার জন্য কোনো মানে আছে? আচ্ছা রাজা বলো, আমি থাম্বনেলে যা লিখেছি তার বিরুদ্ধে কোনো কথা বলেছি? এনিবডি এলস কোনো প্রবলেম? থাম্বনেলে চলো, থাম্বনেল একটুখানি দেখিয়ে দিই কি লেখা আছে থাম্বনেলে। চলো, থাম্বনেলে লেখা আছে যে কি সিদ্ধান্ত নিল ক্যাট। আমি বললাম ক্যাট সিদ্ধান্ত কি দিয়েছে, এক্স্যাক্টলি আনঅফিসিয়াল বলেছি, এবং অবশ্যই ক্যাট কি পারপাসে বলেছে সেটা বলেছি। আচ্ছা, যা আশঙ্কা করা হয়েছিল তাই হয়েছে এক্স্যাক্টলি। তোমাদের গতকালকে আমি বলে দিয়েছিলাম, বেশ কিছু ভাবে গ্রুপেও জানিয়ে দিয়েছি যে এক্স্যাক্টলি হয়তো আজকে কোনোভাবে কোর্ট কেস উঠবে না, হিয়ারিং কোনো কারণবশত, সেটা জেনেও গেছিলেন, অ্যান্ড সেটাই কিন্তু ফাইনালি হলো, এবং কবে হতে পারে সেটা বলেছি, অ্যান্ড exam date সেপ্টেম্বরে হতে পারে এটাও বলেছি। তো ভাই গলত ক্যা বাতাও, প্রবলেম হলে দেখো না, আমার রিকোয়েস্ট হইলো হাত জোর করে প্লিজ। ওকে, তো এই হলো ব্যাপার, আশা রাখতে পারি কমপ্লিট করতে পেরেছি। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে ডেলি সেশনে সন্ধ্যা 7টায় গ্রুপ ডি অপারেশন নিয়ে। Till then good bye, always keep practicing. Jai Hind.